নমস্কার বন্ধুরা, আমি সোমা। হ্যাপি ফ্যামিলির পক্ষ থেকে আমার সকল বন্ধুদের জন্য রইল শুভ বিজয়া দশমীর প্রীতি, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। আর আমার বয়োজ্যেষ্ঠ বন্ধুদের জন্য রইল আমার প্রণাম। আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। আর তাই তো প্রতিদিনের মতো আজও চলে এসেছি আমি একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আলু আর পনির দিয়ে একটা দারুণ রেসিপি, মেথি পনির রেসিপি। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে রেসিপিটা ঝটপট দেখে নেওয়া যাক। এখানে আমি পনির নিয়ে নিয়েছি। এখন এই পনিরটাকে আমি একটা পাত্রে ঢেলে নেব। আর এই পনিরটা আমাদের বাড়ি যে গোয়ালা দুধ দিতে আসে তার কাছ থেকেই নেওয়া। এখন এই পনিরটাকে আমি পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এই যে বন্ধুরা, বাটিতে আমি জল নিয়ে নিয়েছি। এখন পনিরটাকে বের করে জলের মধ্যে আমি ধুয়ে নেব। পুজোর কটা দিন ভালো মন্দ খাওয়ার পর এখন কিন্তু আমাদের হালকা পাতলা খাবারের প্রয়োজন। আর সেই কারণে আমি আজকে বানিয়ে নিলাম এই পনিরের হালকা পাতলা একটা রেসিপি। পনিরটাকে এখন আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার পনিরটাকে জল থেকে তুলে আমি অন্য পাত্রে নিয়ে নেব। এই যে বন্ধুরা, পনিরটা জল ঝরিয়ে আমি এখন অন্য পাত্রে তুলে নিয়েছি। এবার এটাকে কিন্তু ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। আমার প্রিয় বন্ধুদের কাছে একটাই অনুরোধ বন্ধুরা, আপনারা কেউ ভিডিওটা বারবার স্কিপ করে দেখবেন না, একটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবার এই জল ঝরানো পনিরটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। আর এই জন্য এখানে আমি একটা নাইফ নিয়ে নিয়েছি। এটার সাহায্যে আমি এটাকে আমার প্রয়োজন মতো পিস করে নেব। আমার নতুন পুরনো সকল বন্ধুদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আপনাদের এই ভালোবাসার জন্যই কিন্তু আমি প্রতিদিনই একটু একটু করে সামনের দিকে এগোতে পারছি। আর যে সকল বন্ধুরা প্রতিদিনই আমার সঙ্গে রয়েছেন কিন্তু চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, আমার অনুরোধ রইল বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থেকে যেতে পারেন। আমি কিন্তু এই নিয়ে পনিরের অনেকগুলো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। কোনো বন্ধু যদি সেগুলোকে মিস করে থাকেন তাহলে কিন্তু চ্যানেলে গিয়ে একবার ঘুরে আসতে পারেন। আর কোনো রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে সেখান থেকে কিন্তু সেই রেসিপিগুলোকে ফ্রেন্ড ও ফ্যামিলির সঙ্গে শেয়ার করে রাখতে পারেন। তো লক্ষ্য করুন বন্ধুরা, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু পনিরগুলোকে আমার এখন পিস করা হয়ে গেছে। এখানে আমি আমার প্রয়োজন মতো পনির নিয়েছি আর সেগুলোকে আমি আমার পছন্দ অনুযায়ী পিস করে নিয়েছি। আপনারাও এখানে আপনাদের প্রয়োজন অনুযায়ী পনির নিয়ে সেগুলোকে পছন্দ অনুসারে পিস করে নিতে পারেন। আর পনিরগুলোকে পিস করার পর আমি কিন্তু একটা বড় পিস রেখে দিয়েছি অন্য রেসিপির জন্য, কেননা আজকে এতটা পনিরের আমার প্রয়োজন নেই।
এবার এগুলোকে এখন রান্নার জন্য আমি রেডি করে নেব। আর এই যে বন্ধুরা, গ্যাস ওভেনে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখন ওভেনটাকে আমি অন করে নিলাম। ওভেনটা অন করে কড়াইটাকে এখন খুব ভালো করে আমি গরম করে নেব। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়ে তবেই কিন্তু আমি এখানে তেল দেবো। আর এখন আমার কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম প্রয়োজন মতো সর্ষের তেল। আর রান্নাটা কিন্তু আমি প্রতিদিনের মতনই আজকেও সর্ষের তেলেই রান্না করব। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে তবেই কিন্তু আমি পনিরগুলোকে ভাজবো। এখন তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম চেরা একটা শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণে লবণ ও হলুদ। এইভাবে পনির ভাজার সময় যদি তেলের মধ্যে একটা লঙ্কা চিড়ে দেওয়া যায় তাহলে কিন্তু পনিরগুলো খেতে অনেকটাই টেস্টি হয়। আর এই লঙ্কা দেওয়ার ফলে কিন্তু পনিরগুলো আর কড়াইয়ের নিচে লেগে যায় না। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে আমি লবণ, হলুদ ও একটা চেরা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছিলাম। এবার দিয়ে দিলাম পনিরগুলোকে। এখন আলতো হাতে এটাকে নেড়ে চেড়ে আমি পনিরগুলোকে ভেজে নেব। তবে পনিরগুলোকে কিন্তু আমি ভালোভাবেই ভেজে নেব, এই যে এই রকম দাগ করে ভেজে নেব। আর আপনারা যদি এর থেকে কম ভাজা পছন্দ করেন ঠিক সেইভাবেই ভেজে নেবেন। পনিরগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি অন্য একটা পাত্রে তুলে নেব। পনিরগুলোকে অন্য পাত্রে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম চেরা একটা শুকনো লঙ্কা আর কিছুটা সাদা জিরে। আর আমার কড়াইতে যে পরিমাণ তেল ছিল তাতে কিন্তু রান্নাটা হয়ে যাবে। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরোলো তখন আমি দিয়ে দিলাম কেটে রাখা আলু। এখানে আমি আমার প্রয়োজন মতো আলু কেটে নিয়েছি। এখন এই আলুর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ ও হলুদ। লবণ আর হলুদ দিয়ে আমি আলুগুলোকেও ভালো করে ভেজে নেব। আলুগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এখন আমি একটা ঢাকা দিয়ে দিলাম। এই যে বন্ধুরা, কড়াইটাকে এখন আমি একটা ঢাকা দিয়ে ঢেকে দিলাম। আর মাঝে মাঝে কিন্তু আমি বেশ কয়েকবার ঢাকা খুলে আলুগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। আর আলুটা এখন কিন্তু আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর এখানে আমি মিক্সি জারে কিন্তু পেঁয়াজ, আদা, রসুনের পেস্ট করে নিয়েছি আর একটা পাকা টমেটোকেও পেস্ট করে নিয়েছি। এখন এই মিক্সি জার থেকে পেঁয়াজ, আদা, রসুনের পেস্ট আমি দিয়ে দেবো তিন চামচ মতো। চা চামচের তিন চামচ পেস্ট আমি নিয়ে নিয়েছি। এখন এটাকে আলুর সঙ্গে ভালো করে ভেজে নেব। এই যে বন্ধুরা, আলুর সঙ্গে কিন্তু এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তবে আমার এখানে পেঁয়াজ, আদা, রসুনের পেস্টটা একটু কম মনে হয়, আমি কিন্তু আরও এক চামচ পেস্ট নিয়ে নিলাম। এক চামচ পেস্ট নেওয়ার পর এটাকে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব বা ভেজে নেব।
এখন এই পেস্টটা কিন্তু আলুর সঙ্গে খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো টমেটো পেস্টটিকে। এখানে আমি মাঝারি সাইজের একটা পাকা টমেটোকে পেস্ট করে নিয়েছি। এখন এটাকে আমি দিয়ে দিলাম এই কড়াইয়ের মধ্যে। এখন টমেটো পেস্ট দিয়েও এটাকে ভালো করে ভেজে নিতে হবে বা কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আর এদিকে আমি ততক্ষণে একটা মশলার পেস্ট রেডি করে নিলাম। এখানে আমি চা চামচের হাফ চামচ করে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো ও ঝাল লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি। আর নিয়েছি পরিমাণ মতো হলুদ। সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে রেখে দিলাম। আর এদিকে আলুটাও কিন্তু পেঁয়াজ, আদা, রসুন ও টমেটোর সঙ্গে খুব ভালো করে কষানো হয়ে গেছে। বন্ধুরা, আপনারা কিন্তু একদিন ঠিক এইভাবে আমার মতো করে পনির রান্না করে খেয়ে দেখতে পারেন। এটা কিন্তু ভাত, রুটি বা লুচির সঙ্গে দারুণ লাগে খেতে। আলুটা কিন্তু এখন পেঁয়াজ, আদা, রসুনের সঙ্গে ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো মশলার পেস্টটিকে। বাটিতে সামান্য পরিমাণে একটু পেস্ট লেগেছিলো, এটাকে আমি পরে জল দিয়ে ধুয়ে দিয়ে দেবো। গুঁড়ো মশলা পেস্ট দেওয়ার পর এটাকে ভালো করে নেড়েচেড়ে আবারও কিন্তু কষিয়ে নিতে হবে। আর মশলাটা ভালো করে কষানো হলে তবেই কিন্তু রেসিপির টেস্টটা বেড়ে যাবে। এখন একটু সময় হাতে নিয়ে আমি এটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম বা কষিয়ে নিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন আমি মশলার বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। সামান্য পরিমাণে জল দেওয়ার পর এটাকে কিন্তু আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, আজকের এই পনিরের রেসিপিটা আপনাদের কীরকম লাগছে জানাতে কিন্তু ভুলবেন না। অবশ্যই ছোট্ট একটা লাইক দিয়ে মিষ্টি একটা কমেন্ট করে আমাকে জানাবেন আজকে আমার এই রেসিপিটা আপনাদের কীরকম লাগলো। আর খুব বেশি ভালো লেগে থাকলে আমার অনুরোধ রইল বন্ধুরা, ঠিক এইভাবে কিন্তু একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আমার কিন্তু এটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো উষ্ণ গরম জল। আর আপনারাও যে যেরকম গ্রেভি রাখতে চান ঠিক সেইভাবেই কিন্তু জলের পরিমাণটা দিয়ে দেবেন। আমি এখানে আমার প্রয়োজন মতো জল দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পনিরগুলোকে। এই যে বন্ধুরা, এখানে ভেজে রাখা পনিরগুলোকে এখন আমি দিয়ে দিলাম এই ঝোলের মধ্যে। আর আমার কিন্তু বন্ধুরা এই রকম পনির ভেজে রাখার পর পনিরের পরিমাণ কিন্তু অনেকটাই কমে যায়। পনিরগুলো দেওয়ার পর আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার কড়াইটাকে ঢাকা দিয়ে ভালো করে কিন্তু ঝোলটা ফুটিয়ে নিতে হবে। আর এখন আমি কড়াইটাকে ঢেকে দিলাম দশ মিনিটের জন্য।
ফিরে এলাম দশ মিনিট পর। দশ মিনিট পর আমি কড়াইয়ের ঢাকাটা খুলে নিলাম। তরকারিটা কিন্তু খুব ভালো করে টকবগিয়ে ফুটছে। এখন আমি খুন্তি দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। আর আলুগুলো সেদ্ধ হয়েছে নাকি একটু চেক করে নিলাম। তবে আলুগুলো একটু বাকি আছে, আর ঝোলের পরিমাণ বেশি থাকায় ঝোলটাকেও কিন্তু আমি আর একটু শুকিয়ে নেব। আর খুন্তির সাহায্যে কয়েক টুকরো আলুকে আমি এইভাবে ম্যাশ করে নিলাম, তাতে ঝোলটা কিন্তু একটু গাঢ় হয়ে যাবে। এখন আমি আরও দু তিন মিনিট এটাকে ভালো করে ফুটিয়ে নেব। আর ঝোলে লবণের পরিমাণটা একটু কম থাকায় আমি আবারও দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে কসুরি মেথি। কসুরি মেথিটাকে হাতে ভালো করে ডলে নিয়ে আমি কড়াইতে দিয়ে দিলাম। ঘি আর গরম মশলা দিয়ে তো বন্ধুরা পনির হামেশাই খাওয়া হয়, একবার এইভাবে কসুরি মেথি দিয়ে পনির রান্না করে খেয়ে দেখবেন, এটাও কিন্তু খেতে দুর্দান্ত লাগে। এখন কিন্তু আগের তুলনায় ঝোলটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। আমার রান্নাটা প্রায় হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে কয়েক দানা চিনি, তবে এটা চাইলে কেউ বাদও দিতে পারেন। এই পনিরের রেসিপিটা কিন্তু আমার বাড়ির সবাই খুব পছন্দ করে। আপনারা কিন্তু একবার হলেও বাড়িতে বানিয়ে খাইয়ে দেখতে পারেন বাড়ির সবাইকে। এই যে বন্ধুরা, খুব সামান্য পরিমাণে কয়েক দানা চিনি আমি দিয়ে দিলাম এর মধ্যে। আবারও এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলাম। এবার আমি গ্যাস ওভেনটাকে অফ করে দিলাম। এখন আমার রান্নাটা হয়ে গেছে, এটাকে আমি ঢেলে নেব সার্ভিং বলে। তাহলে বন্ধুরা, আজকের পনিরের রেসিপিটা আপনাদের কীরকম লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল বাটনের অল অপশানটা কিন্তু সিলেক্ট করে রাখবেন। তাহলে যখনই কোনো আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন আর আপনি আপনার সময় মতো সেটাকে দেখে নিতে পারবেন। তাহলে আজ এই পর্যন্ত বন্ধুরা, ফিরে আসছি পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এইভাবে আমার সঙ্গে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।